من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। বাংলাদেশ মুজাহিদ কমিটি দাপুনিয়া ও ঘাগড়া ইউনিয়ন সদর মোমেনশাহী শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের মাননীয় প্রধান মেহমান, এদেশের লাখো কোটি তৌহিদি জনতার প্রাণের স্পন্দন, ধর্মীয় আধ্যাত্মিক রাহবার, নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমনাই, আজকের এই মাহফিলে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত আমার দিনদার পরহেজগার ইমানদার মুসলমান ভাইয়েরা, বিশেষ করে যুবক বন্ধুগণ, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রব্বুল আলামিন এই বৃষ্টি কাদার মধ্যেও আল্লাহর প্রেম, আল্লাহর নবীর প্রেম অন্তরে আছে। এই জন্যই এই বৃষ্টি কাদার মধ্যেও আমরা এখানে বসতে পারছি। কথা ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছেন এই জান্নাতের বাগানের জন্য, জান্নাতের বাজারের জন্য। এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। দাপুনিয়া বাজারে অনেক মানুষ এখনো ঘোরাঘুরি করতেছে, অনেকেই বৃষ্টির অজুহাত দিবে, মাহফিল বৃষ্টির মধ্যে মাহফিলে যায় কেমনে, কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু দোকানপাট, বাজার ঘাট, চাকরি বাকরি কোনো কিছুই বন্ধ থাকে না। কথা ঠিক না? বাহিরের এই বাজার এটা দাপুনিয়া বাজার, আর আজকে এখানে যে বাজার এটা জান্নাতের বাজার। দাপুনিয়া বাজারে কাঁচা তরকারি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, গোশত পাওয়া যায়। আর এখানে যে জান্নাতের বাজার বসছে, জান্নাতের বাজারে মাছ তরকারি গোশত এগুলা পাওয়া যায় না। জান্নাতের বাজারে শুধুমাত্র আল্লাহকে পাওয়া যায়। কাকে পাওয়া যায় ভাই? আল্লাহকে পাওয়া যায়। আর এই জন্যই তো আমরা এখানে আসছি। দাপুনিয়া বাজার কালকেও থাকবে, আল্লাহ যদি ধ্বংস না করে। জান্নাতের এই বাজার কিন্তু অল্প সময় পরে এখানে আর থাকবে না। তার মানে চা কালকেও খাওয়া যাবে, পানের আড্ডায় কালকেও বসা যাবে, কিন্তু জান্নাতের এই বাজারের আড্ডা আগামী দিন আর থাকবে না। অল্প সময় পরে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়ে যাবে। এই জন্য যারা বাহিরে আসি, দোকানে পাটে আসি, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে খুব দ্রুত গতিতে আপনারা যে যে অবস্থায় আছেন একটু মাহফিলের মাঠের দিকে যদি একটু আগাই আসেন, আমার মনে হয় যে সুন্দর হয়, তাহলে বরকত থেকে আমরা মাহরুম হব না। কথা ঠিক না? আর বৃষ্টির মধ্যেও এটা আমার মনে হয় এদেশের কোনো এমপি মন্ত্রী আসলেও মানুষ এই বৃষ্টি কাদার মধ্যে এইভাবে জৈমা বসত না। এটা শুধু আল্লাহর মহাব্বত, আল্লাহর কোরআনের মহাব্বতে, ওলামা একরামদের মহাব্বতেই তো আমরা এখানে একত্রিত হয়েছি, কথা ঠিক না? আপনাদের এই বৃষ্টি কাদার মধ্যে আপনাদের যে উপস্থিতি আছে, এটা দেখে আমার মনে হইতেছে আমাদের সাদি সাহেব হুজুর যে ইঙ্গিত দিয়ে গেছেন, উনি একটা ইঙ্গিত দিয়েছেন, আমি পরিষ্কারই বলতেছি, সামনে আমাদের জন্য যদি দিন আসতেছে, মনে হইতেছে বিজয় আলেমদেরই হবে, বিজয় ইসলামের হবে, বিজয় মুসলমানদের হবে, কথা ঠিক না? এই বৃষ্টির মধ্যে আপনারা বিচ্ছিন্নভাবে যে কয়জনই আসছেন, আপনারা ঐক্যবদ্ধ হন। যারা শুধু মসজিদে যাতায়াত করে, নামাজ পড়ে।